মাজার ভাঙা হচ্ছে, সেই মাজার ভাঙাকে প্রতিবাদ করলেও সেখানে কিছুই হচ্ছে না। দিন শেষে আমরা কি হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। আর কতদিন, আর কতটা মাজার ভাঙলে মানুষের এই নির্যাতন বন্ধ হবে? আর কতটা মানুষের রক্ত দেখলে এই সংস্কৃতির উপর আঘাত বন্ধ হবে? আর কতটা মানুষ আঘাতপ্রাপ্ত হলে মানুষের মনে শান্তি যাবে? আমি বলতে চাই একটাই কথা, নিঃশর্তে অবিলম্বে মহারাজ আবুল সরকারের মুক্তি চাই। এবং যা হচ্ছে বাংলাদেশ সরকারকে আমরা এর আগেও বলেছি, যখন মাজার ভাঙাকে প্রতিবাদ কেন্দ্র করেছি সেখানেও কিন্তু একটা কথা বলেছি, আপনাদের যতগুলো মাজার ভাঙা হলো এখন পর্যন্ত কোনো মাজার সংস্কার হলো না। আরো কি হচ্ছে, শিল্পীরা নির্যাতিত হচ্ছে। সরকারকে বলবো, আপনারা নির্বাচন নিয়ে আছেন, এই সংস্কৃতি দেখছেন না, আপনারা শিল্পী দেখছেন না, মাজার দেখছেন না কেন ভাই? আমরা দেখতে চাই এই সংস্কৃতি, এই মাজার, শিল্প সবকিছু নিয়ে এই বাংলাদেশ। যেমন ভোট আছে তেমনি নাগরিক অধিকার যদি হয়ে থাকে। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই সবাইকে, এই মাজার, সঙ্গীত শিল্পী আবুল সরকার থেকে শুরু করে সাধকের দেশে কোন শিল্পী, কোন মাজার যেন আর আঘাত না আনা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।